আমি ক্লাস 9-এ পড়ি। আমি ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতাম যে আমি প্লেন উড়াবো। আমি ক্লাস 8-এ যখন পড়ি তখন আমি ইউটিউব থেকে ধারণা নিই যে প্লেন কিভাবে বানায়। তাহলে তারপরে আমি লেগে পড়ি কামে, এই মাঠে কাজ করে, এই পরিবার থেকে টাকা নিয়ে আমি অনলাইনে অর্ডার করলাম জিনিসপাতি, একটা রিমোট, দুইটা ব্রাসলেস মোটর, দুইটা ইএসসি, একটা সার্ভো মোটর। এইটা নিয়ে আমি কাজ শুরু করি। আর আমার পরিবার থেকে অনেক চাপ আসলো, চাপ আসার কারণে আমি অনেক ভেঙে পড়ছি। তারপর আবার শুরু করলাম। আবার শুরু করার পরে একটা বানাইছিলাম, ওইটা ভার হয়ে গেছিলো, ভার হওয়ার কারণে ওইটা উঠছিল না। পরে আর একটা বানাইছি, ওইটা উঠছে। ওড়ার কারণে আমি অনেক খুশি হয়েছি যে আমার নিজের হাতে বানাইছি, ওইটা আমি সাকসেস হয়েছি। আর এটার খরচ হয়েছে 15,000 টাকা। আর এটা আমি 4 দিনে বানাইছি। আর ভবিষ্যতে আমি এর চেয়ে বড় কিছু বানাতে চাই, বড় প্লেন বা যাত্রীবাহী প্লেন বানাতে চাই।